কোনো হাজবেন্ড যদি যৌন অক্ষমতায় ভুগতে থাকেন, অর্থাৎ তার যৌন অক্ষমতা হয়, সেক্ষেত্রে তার স্ত্রী কি করবেন? তাকে ডিভোর্স দিবেন না পরকীয়ায় লিপ্ত হবেন? এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আসলে বিয়ে জিনিসটা কি? আল্লাহর কাছ থেকে আহ স্ত্রীকে চেয়ে নেওয়া এবং আহ স্বামীকে চেয়ে নেওয়া কলেমা পড়ে। আর এই সম্পর্কটা মজবুত হয় কিন্তু ভালোবাসার বন্ধনে, শারীরিক সম্পর্ক দিয়ে নয়। এটা ভালোবাসার মাধ্যমে কিন্তু এই সম্পর্কটা মজবুত হয়। আর ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে শেষ পর্যায়ে যে আসে শারীরিক সম্পর্ক। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বিশ্বস্ততা এগুলো থাকতে হবে, একে অপরের সঙ্গী হতে হবে, একে অপরের বিপদের পাশে থাকতে হবে, কেউ কাউকে ছেড়ে যাবে না, এটাই কিন্তু নিয়ম। তো এখন কোনো হাজবেন্ড যদি এইভাবে শারীরিক অক্ষমতায় ভোগেন, অর্থাৎ যৌন অক্ষমতায় ভোগেন, সেক্ষেত্রে কি করা উচিত? প্রাথমিক অবস্থায় তাকে ভালোবাসা দিয়ে, তাকে সাহস দিয়ে তার পাশে থাকতে হবে, তাকে বোঝাতে হবে, তার মনে সাহস যোগাতে হবে যে এটা কোনো বিষয় না, তোমার সমস্যা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে। প্রয়োজনে আপনি নিজে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, প্রয়োজনে আপনি নিজে তার গার্জিয়ানের সঙ্গে কথা বলবেন। আপনার মন, আপনার সাহসে, আপনার উপর আস্থা রেখে তার যে সমস্যাটা সেটা কিন্তু প্রায় তিন ভাগের দু ভাগ কিন্তু ঠিক হয়ে যাবে। কারণ পুরুষের সেক্স হরমোন, প্রত্যেকটা পুরুষেরই সেক্স হরমোন কিন্তু তিরিশের পরে যে কমতে থাকে। অনেক মহিলাও জানে না, অনেক পুরুষও জানে না। যখন এই সমস্যায় পড়ে তখন মনে করে যে কি হয়ে গেল, আমার স্বামী হয়তো আর পারবে না। আর স্বামী ভাবে যে কি হলো, আমি আর হয়তো আহ আমার স্ত্রীকে সুখ দিতে পারবো না। এই বিষয়টা তখন গোপন রাখে, গোপন রেখে তাকে বুঝতে দেয় না। বিভিন্ন জায়গার থেকে ওয়ান টাইম ট্যাবলেট বিভিন্ন কবিরাজের কাছে যায়, বিভিন্ন হালুয়া কিনে খায়, এটা খেতে খেতে আরো শেষ পর্যায়ে চলে যায়। কিন্তু না, এই রোগে কেউ মারা যায় না, কেউ বিছনায় পড়ে থাকে না, কেউ হসপিটালে ভর্তি হয় না। এটা কি হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক অবনতি ঘটে, পার্টনারের সম্পর্কের অবনতি ঘটে। আর অবনতি যেন না ঘটে তার জন্য একমাত্র স্ত্রী পারে তার পাশে থেকে সাহস যোগাতে। মনে রাখবেন যে তিরিশের পরে যে প্রত্যেকটা পুরুষের সেক্স হরমোন কমতে থাকে। এখন তিরিশ না, একুশ বাইশ বছর বয়সের ছেলেরাও কিন্তু এই সমস্যায় ভুগে থাকে। বিভিন্ন কারণে সেটা হয়, পূর্বের কিছু ইতিহাস, হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ। এরপরে পঁচিশের পরে যে একটা পুরুষ অ্যাডাল্ট হয়, বিয়ে করে, সংসার করে, তখন চাকরি ব্যবসা বাণিজ্যের জন্য কেউ বাইরে দেশের বাইরে যায়, কেউ দেশের ভিতরে থেকে ভিতরে থাকে। আবার কারোর বিভিন্ন রোগ, সাধারণত ত্রিশের পরে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল, লিভারের বিভিন্ন সমস্যা রোগ দেখা যায়। তো এই কারণে কিন্তু হরমোনটা কমতে থাকে। তখন সঠিক চিকিৎসা পাইলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। ডায়াবেটিস থাকলে, উচ্চ রক্তচাপ থাকলে ডাক্তারের চিকিৎসাধীন থাকতে হবে, ফলো আপে থাকতে হবে এবং কন্ট্রোল রাখতে হবে। অন্যান্য সমস্যা হলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তো এই এই সমস্যার সমাধানগুলোর পাশাপাশি আপনি একজন ভালো অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন আপনার হাজবেন্ডকে। তো তাহলে দেখবেন আগের অবস্থায় ফিরে আসবে। পাশাপাশি আপনি কি করবেন, আপনি আপনার হাজবেন্ডকে খাবারের দিকে খেয়াল রাখতে হবে। তাকে দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি আপনার সামর্থ্য অনুযায়ী পুষ্টিকর খাবারগুলো খাইয়ে যাবেন এবং তাকে সাহস দিবেন। ডাক্তারের চিকিৎসায় যদি সমস্যার সমাধান না হয় কাউন্সিলিং এর ব্যবস্থা করবেন। কাউন্সিলিং করলে কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে। বিভিন্ন থেরাপি আছে, থেরাপির ব্যবস্থা করতে পারেন। তো এইগুলো পারবেন করবেন। কিন্তু পরকীয়া এবং ডিভোর্স তো এর সমাধান হলো না। পরকীয়া করলে কি হবে? পরকীয়া ইসলাম এবং সমাজের দৃষ্টিতে খুবই জঘন্য একটা কাজ। ইসলামের দৃষ্টিতে একটি একটি হারাম এবং গুনাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং খুবই খারাপ একটা কাজ। আর এটা কিন্তু সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে দেওয়া আছে। সেহেতু এই পরকীয়া করা যাবে না। পরকীয়া কি করবে? আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের অবনতি ঘটাবে, বিশ্বাস নষ্ট করবে, একে অপরের সঙ্গে ভুল বোঝাবুঝি হবে, আপনার সন্তানের উপরের প্রভাব পড়বে, পরিবার, সমাজ, রাষ্ট্রের উপর এর প্রভাব পড়বে। সেহেতু পরকীয়া থেকে দূরে থাকতে হবে। তবে হ্যাঁ, হাদিসে হালাল ডিভোর্সকে কিন্তু হালাল করেছেন। তো সেক্ষেত্রে যদি কোনো সমস্যার সমাধান না হয় আপনি ডিভোর্স দিতে পারেন। তবে ডিভোর্স সমস্ত হালালের মধ্যে কিন্তু সব থেকে অপছন্দনীয়। স্ত্রীর ভূমিকা ইসলামের দাম্পত্য জীবনের মূল ভিত্তি হলো ভালোবাসা বা মহব্বত। তো আপনি আপনার স্বামীকে ভালোবাসা এবং মহব্বত দিয়ে আগলে রাখেন, চেষ্টা করেন। আপনি ডিভোর্স দিলেন, আপনাকে তো আর একটা জায়গায়ও যাইতে হবে, সেখানেও তো এই সমস্যা হতে পারে। আপনার সন্তান থাকলে সন্তানের ভবিষ্যৎ কি হবে?
সন্তানের মুখের দিকে তাকিয়ে এবং ভবিষ্যতে যে আরেকজনের কাছে গেলেও এমন হবে না এমনটা তো না, সেখানেও হতে পারে। তো ভবিষ্যতের কথা ভেবে, আর হাদিসে যেহেতু আছে যে আল্লাহ তাআলার অপছন্দনীয় জিনিস, মানে হালালের মধ্যে যেটা সব থেকে অপছন্দনীয় ডিভোর্স, সে পথে না পা বেরিয়ে আপনি ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করুন, নামাজ পড়ুন এবং তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, দেখবেন যে এই পথ থেকে আপনার স্বামী সুস্থ হয়ে ফিরে আসবে।